আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটি একটি R2E2 জাতের আম গাছ। তো এটি আমার 100 লিটার হাফ ড্রামে রিপোর্ট করা। তো এই গাছটা গতবার রিপোর্ট করছিলাম। তো রিপোর্ট করার আগে এই গাছে গতবার একটা আম টিকছে, অলমোস্ট একটা আম 1 কেজি থেকে 1.25 কেজি ওজন হয়েছে। তো এবার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বেশ কয়েকটা ফলে সেট হয়েছে। এই যে একটা, এই যে আরেকটা, দুইটা, এই একটা, তিনটা, এই যে একটা, চারটা, এই যে ভিতরে আছে আরো দুইটা, ছয়টা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ছয়টা আম সেট হয়েছে। তো এগুলো এখনই, এই আমগুলো এখনই প্রায় 300 গ্রাম ওয়েট হয়ে গেছে। তো এটাও লেট ভ্যারাইটি আম। এই আমটা আসতে আসতে আগস্ট, জুলাই আগস্ট মাস দিকে আসবে এই আমটা। আর এই আমটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এই আমটা এক একটা আম 1 কেজি, 1.25 কেজি, ইভেন 1.5 কেজি পর্যন্ত এক একটা আম। আর আমটা কালার হয় উপরে খুব সুন্দর, এই যে অলরেডি গোল্ডেন কালার চলে আসছে উপরে দেখেন। তো আশা করি জাতটা বাংলাদেশের জন্য খুব ভালো একটা জাত হবে ভবিষ্যতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।